Look at that! Holy crap!
এই দৃশ্যটি দেখুন। ও আল্লাহ, দৌড়াও, দ্রুত ঘরের ভিতরে যাও। উফ না, এটা বিশাল এক ঢেউ। উত্তর পাকিস্তানের এই চমকপ্রদ ফুটেজে দেখা যাচ্ছে ভয়ঙ্কর এক ভূমিধস। বিশাল ধ্বংসস্তূপ ও ধুলোর স্রোত প্রচণ্ড শক্তি নিয়ে পাহাড়ের গা বেয়ে নিচে নেমে আসছে। প্রকৃতির এই বিলুপ্তি শক্তি একদিকে বিস্ময়কর, আবার অন্যদিকে ভীতিকর। কল্পনা করুন, যদি সামনে থেকে এমন কিছু আপনি প্রত্যক্ষ করতেন তাহলে আপনার কেমন লাগতো। ব্রাজিলের সাটার্নো অঞ্চলে এক বিশাল শিলাখণ্ড ধস পাহাড়ের নিস্তব্ধতা ভেঙে দেয়। বিশাল পাথরখণ্ড একটি পুরনো রেল লাইনের খুব কাছাকাছি আছড়ে পড়ে। সৌভাগ্যক্রমে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা প্রকৃতির অপরিসীম শক্তির প্রতি অভিভূত হয়ে পড়েছেন। একটি বিয়ের অনুষ্ঠান চলাকালীন ক্যারোলিনায় হঠাৎ বিশাল আকৃতির শিলাবৃষ্টি শুরু হয়। শান্তিপূর্ণ পরিবেশ মুহূর্তেই বিশৃঙ্খলায় রূপ নেয়। গাড়ি, টেবিল, এমনকি মাটির ওপর ক্রমাগত আঘাত হানতে থাকে এই বরফখণ্ডগুলো। প্রকৃতির অবিশ্বাস্য অনিশ্চয়তার প্রকাশ করে এই দৃশ্যটি।
That bitch got big.
চীনের ব্যস্ত রাস্তায় এক রহস্যজনক ঘটনা ঘটে। ঘন ফেনায় ঢেকে পড়ে পুরো সড়ক। স্থানীয় বাসিন্দারা বিস্মিত হয়ে ভাবছেন, এটা কি প্রকৃতির কোনো খেলা নাকি মানুষের তৈরি কোনো বিপর্যয়। নরওয়ের এক হিমবাহ হঠাৎ ভেঙে যায়, আর তার ফলে বিশাল জলপ্রবাহ এবং বরফ স্রোত বয়ে যায়, যা চারপাশে ভয়ঙ্কর প্রাকৃতিক রূপ ধারণ করে ফেলে।
有个小可爱。哦呦，你你你怎么？
ব্রাজিলের গ্রামীণ এলাকায় এক ভয়ঙ্কর টর্নেডো আকৃতির মেঘ আকাশ জুড়ে বিস্তৃতি হয়। চারপাশে মানুষ হতবাক হয়ে এই প্রকৃতির ভয়ঙ্কর দৃশ্য প্রত্যক্ষ করছিল। এটি একটি বিরল ঘটনা। তিনটি বিশাল জলস্তম্ভ একসঙ্গে সমুদ্রের উপরে ঘূর্ণায়মান অবস্থায় দেখা যায়। প্রকৃতির এই অদ্ভুতপূর্ণ শক্তি সত্যি অবিশ্বাস্য।
Nakakatakot.
মালয়েশিয়ার কুয়ালালামপুরের ব্যস্ত রাস্তায় চলন্ত একটি গাড়ির ওপরে বিশাল এক অজগর সাপ দেখা যায়। পথচারীরা বিস্ময়ে হতবাক হয়ে যায় এই দৃশ্যটি দেখে। আইসল্যান্ডে একটি আগ্নেয়গিরির লাভা প্রবাহ থামানোর চেষ্টা করছে এক শ্রমিক, মাত্র একটি এক্সকেভেটর ব্যবহার করে। প্রকৃতির বিপক্ষে মানুষের প্রচেষ্টা এক অনন্য দৃষ্টান্ত। ক্যালিফোর্নিয়ার বিধ্বংসী দাবানল আকাশ রাঙিয়ে দেয় আগুনের আলোয়। প্রকৃতির ভয়ঙ্কর শক্তির এক বাস্তব চিত্র এটি তুলে ধরে। এই চমকপ্রদ দৃশ্যটি উপভোগ করতে ভুলবেন না। অবিশ্বাস্য সব প্রাকৃতিক ঘটনার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটাও অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।